Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
অতীতে একাধিক ধর্ষণ করে খুনের অভিযোগের ঘটনায় দ্রুত মৃতদেহ দাহ করার ইস্যু উঠেছে। একাধিক মামলা রাজ্য পুলিশের হাত থেকে স্থানান্তরিত হয়ে কোর্টের নির্দেশে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে গিয়েছে এবং সেই সকল ক্ষেত্রে মৃতদেহ দাহ করলে আর পুনরায় ময়না তদন্তের সুযোগ থাকছে না। যদিও এর মধ্যে কিছু ব্যতিক্রমী ঘটনাও রয়েছে, যেখানে কবর থেকে তুলে পুনরায় ময়নাতদন্ত করা হয়েছে। এদিকে সদ্য ঘটে যাওয়া আরজিকর কাণ্ডে এখনও প্রতিবাদের ঝড় দিকে দিকে। তারই মাঝে 10 বছরের বালিকাকে ধর্ষণ করে খুনের অভিযোগ ঘিরে জয়নগরের মহিষমারি এলাকায় ধুন্ধুমার পরিস্থিতি। এই অবস্থায় নিহত নির্যাতিতা বালিকার দেহ সংরক্ষণের দাবিতে হাসপাতালে ধর্নায় বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। পুলিশের বিরুদ্ধে উঠেছে স্লোগান। হাসপাতালে পৌঁছলেন সিপিএম নেতা কান্তি গঙ্গোপাধ্যায়ও। 10 বছরের বালিকাকে খুনের ঘটনায় ক্ষোভে ফুঁসছে জয়নগর। এলাকায় গিয়ে গ্রামবাসীদের তাড়া খেলেন কুলতলির তৃণমূল বিধায়ক গণেশচন্দ্র মণ্ডল। ভাইরাল ভিডিও। অভিযোগ, গতকাল এলাকায় এসে তৃণমূল বিধায়ক গ্রামবাসীদের মিথ্যা মামলায় ফাঁসানোর হুমকি দেন। তিনি ফিরে যেতেই পুলিশ তাদের মারধর করে বলে গ্রামবাসীদের অভিযোগ। এদিন ফের জয়নগরে যান কুলতলির বিধায়ক। ভাইরাল ভিডিওয়ে দেখা যায়, বিধায়ক যেতেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। রীতিমতো তাড়া করেন বিধায়ক গণেশচন্দ্র মণ্ডলকে। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে যখন প্রতিবাদের ঢেউ দিকে দিকে, ঠিক তখনই আরও একটি ভয়াবহ ঘটনা এলো প্রকাশ্যে। এবার জয়নগরে 10 বছরের বালিকাকে ধর্ষণ করে খুনের অভিযোগ উঠেছে। ইতিমধ্যেই তুলকালাম পরিস্থিতি মহিষমারি এলাকায়। আর এবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করলেন বিজেপি নেতা সুকান্ত মজুমদার। এদিন সুকান্ত মজুমদার ফেসবুক পোস্ট করে বলেন, স্তম্ভিত, শিহরিত। কুলতলি থানা এলাকায় টিউশন পড়ে ফেরার পথে বলপূর্বক তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হলো চতুর্থ শ্রেণীর এক নাবালিকা ছাত্রীকে। পরে নদীর চর থেকে গ্রামবাসীরা উদ্ধার করেন মৃতদেহ বলে প্রতিক্রিয়া দিয়েছে বিজেপি নেতা। এরপর সুকান্ত মজুমদার আরও বলেন, মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ বাংলার মুখ্যমন্ত্রী। দেবীপক্ষের সূচনাতেও নিস্তার নেই বাংলার মেয়েদের। kolkata থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
10 বছরের নাবালিকাকে ধর্ষণ করে খুনের অভিযোগ। জয়নগরে ধুন্ধুমার অবস্থা, পুলিশকে ঘিরে বিক্ষোভ, পুলিশ ফাঁড়িতে ভাঙচুর। রাতে বাড়ি ফেরেনি মেয়ে, অভিযোগ জানতে গেলে নেয়নি পুলিশ, দাবি স্থানীয়দের। প্রতিবাদে রাস্তায় পথ অবরোধে স্থানীয়রা।
দেখুন, এই তো মুখ্যমন্ত্রীর নির্দেশেই এটা করেছে পুলিশ, অভিযোগ নেয়নি, কারণ মুখ্যমন্ত্রী বলেছিল আপনারা সহজে এফআইআর নেবেন না। তো আজকে দেবী পক্ষের মধ্যে আমার ঘরের মেয়ে দুর্গার সাথে এভাবে রেপ হচ্ছে এবং আমাদের কাছে যে এখনো পর্যন্ত যা খবর পাচ্ছি আমরা, যে ওখানে পরিস্থিতি অত্যন্ত অগ্নিগর্ভ হয়ে উঠেছে। মানুষ এই পুলিশ প্রশাসনের বিরুদ্ধে যে বিক্ষোভ দেখাচ্ছে, এই বিক্ষোভটা শুধু পুলিশ প্রশাসনের বিরুদ্ধে নয়, এটা হচ্ছে পুরো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিক্ষোভ। মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে লিটারালি রাজ্যটাকে সামলাতে পারছেন না। এই সরকারের যাওয়া উচিত, বাংলার মানুষের মঙ্গলের জন্য যাওয়া উচিত, নচেত বাংলার মানুষের ভবিষ্যৎ কিন্তু খুব অন্ধকারের দিকে যাচ্ছে। আমাদের ঘরের মেয়েদের যদি মান সম্মান ইজ্জত না থাকে, কোন দুর্গার পুজো করবো আমরা?
কাকে নিয়ে উৎসবে মাতবো মুখ্যমন্ত্রীর কথা মতো? বাড়ির মেয়েরা সুরক্ষিত থাকছে না, তুলে নিয়ে গিয়ে তাদেরকে ধর্ষণ করা হচ্ছে।
হসপিটাল থেকে বস্তি কোথাও কেউ সুরক্ষিত নেই, কি অবস্থা রাজ্যের আইন?
গোটা বাংলাটাই অসুরক্ষিত, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী হচ্ছে এই গুন্ডা, বদমাস, মাতাল এবং রেপিস্ট, তাদের মুখ্যমন্ত্রী, সাধারণ মানুষের মুখ্যমন্ত্রী নয়।
বছর দশেকের নাবালিকা টিউশন পড়ে বাড়ি ফিরছিলেন, তাকে যৌন নির্যাতন করে খুন করেছে অভিযোগ আসছে কুলতলি জয়নগর এলাকা থেকে। দুর্ভাগ্যের বিষয় আমাদের, যখন তিলোত্তমাকে নিয়ে সারা রাজ্য নয় সারা দেশ উত্তাল, সেই সময় রাজ্যে এ ধরনের ঘটনা কিভাবে ঘটে যাচ্ছে। ব্যাপারটা হচ্ছে রাজ্য সরকার তিলোত্তমার পক্ষ না নিয়ে সরকার এক প্রকার এই ধর্ষক খুনিদেরকে বাঁচানোর জন্য যেভাবে ডজন ডজন উকিল সুপ্রিম কোর্টে অ্যাপয়েন্ট করছে, ফলে যাদের মধ্যে এই পশুবৃত্তিগুলো আছে আরো বৃদ্ধি পাচ্ছে। কোনোভাবে তাদের কাছে এই মেসেজটা যাচ্ছে যে খুনি ধর্ষকদেরকে রাজ্য সরকার আড়াল করছে বা বাঁচিয়ে নেবে, ফলে আমাদের এই দুর্দিন দেখতে হচ্ছে। আমি সরকারকে ধিক্কার নিন্দা জানাচ্ছি, তিনি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যে ক্রিয়েট হচ্ছে বা এই ধরনের ঘটনা ঘটছে এটাকে রোধ করতে ব্যর্থ হয়েছে। যখন তিলোত্তমা ঘটনার পরে পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে, পুলিশের ভূমিকা নিয়ে যখন প্রশ্ন উঠেছিল, তখন রাজ্য সরকারের, রাজ্য প্রশাসনের প্রতি একটা দৃষ্টি নিক্ষেপ করা দরকার ছিল, সংস্কারের দরকার ছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই কুলতলি জয়নগরে যে ঘটনা ঘটেছে, পরিবারের অভিযোগ, যথাসময়ে অভিযোগ জানানোর পরেও পুলিশ নিষ্ক্রিয় ছিল, পুলিশ গড়িমাসি করেছে। পুলিশ যদি সক্রিয় থাকতো তাহলে হয়তো এই ঘটনা নাও ঘটতে পারত। আমরা ভুলে যাচ্ছি না, যখন দলুয়া খাকিতে ওই ইনসিডেন্ট ঘটেছিল, বাড়িতে পুড়িয়ে আগুন লাগিয়ে দিয়েছিল একাধিক বাড়িতে, আমি তখন যেতে চাইছিলাম, তখন আমাদেরকে আটকানো হয়েছিল, রাস্তা পরিবর্তন করে অন্য রাস্তাতে গিয়েছি, পুলিশ প্রশাসন এসে আমাদেরকে আটকে দিয়েছে। পুলিশ সেই সময় যে সক্রিয়তা দেখিয়েছিল আমাদেরকে, এই আমার নাবালিকা বোনটার জন্য যদি, এই বছর দশেকের বোনটার জন্য যদি পুলিশ সক্রিয় হতো তাহলে হয়তো এই দিন দেখতে হতো না। দুর্ভাগ্যের বিষয় যে পশ্চিমবাংলা সরকার এবং পশ্চিমবাংলা প্রশাসন ক্রমশ ফেল হচ্ছে, তারা আর দায়িত্ব নিতে পারছে না। আমি আশা করব মুখ্যমন্ত্রীর কাছে, পুলিশ প্রশাসনের কাছে দ্রুত এর সাথে, এই খুনের সাথে, এই যৌন নির্যাতনের সাথে যে বা যারা যুক্ত আছে প্রত্যেককে গ্রেপ্তার করে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে দ্রুত শাস্তির ব্যবস্থা করা হোক। আর একটা অনুরোধ আমার মুখ্যমন্ত্রীর কাছে, এর যেন আপনি আবার রেট বেঁধে দেবেন না, লাভ অ্যাফেয়ার, ও প্রেগনেন্ট ছিল, ওর এটা এ ছিল, এই বলে যেন আবার আমার এই নাবালিকা বোনটাকে ডেকে দেবেন না, এই অনুরোধটাও রইল।
আপনারা জানেন, গতকাল জয়নগর কুলতলিতে এক 9 বছরের নাবালিকাকে ধর্ষণ করার পরে মেরে ফেলা হয়। এই রাজ্যে প্রথমবার নয়, আপনারা দেখেছেন কামধনী হাতরাস থেকে শুরু করে আরজিকর যেভাবে, আরজিকরের চিকিৎসককে যেভাবে ধর্ষণ করে মারা হয়, আমার মনে হয় এই রাজ্যের কালচারটা পরিবর্তন হয়ে গেছে। এই কালচারে এই রাজ্যের লক্ষ্মীদের কোনো নিরাপত্তা নেই। শেষ পর্যন্ত আমাদের দেখতে হলো কি যে একটা নাবালিকাকে ধর্ষণ করে মেরে ফেলা হলো। এই পুজোর সময়, এই উৎসবের সময় একজন বাবাকে তার কন্যা হারাতে হতে হলো। আর মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন আপনারা উৎসবে ফিরুন। আপনি বলুন তো, একটা কন্যাহারা মা বাবা সে উৎসবে ফিরতে পারে? আজকে যখন মেয়েটির দেহ পোস্টমর্টমের জন্য কলকাতার পোস্টমর্টম করানোর জন্য কলকাতার কাঁটাপুকুর মর্গে নিয়ে আসা হলো, আসার সঙ্গে সঙ্গে পুলিশ যেভাবে অ্যাটাক করতে চালু করলো বাম সহ যুব কংগ্রেস এবং জাতীয় কংগ্রেসের কর্মীদের ওপর, তাদের বারে বারে অত্যাচার করা হচ্ছিল, মারতে শুরু করলো। আমরা জানতে চাই, আমরা প্রতিবাদ চেয়ে কি ভুল করলাম? আপনার বাড়ির কারোর যদি এরকম হয়, আপনি দেখছেন রাজ্যের যে কোণঠাসা অবস্থা হচ্ছে, মা বোনেদের কোনো নিরাপত্তা নেই। আপনারা জানেন, দেখেছেন, যখন সাধারণ মানুষ, আপামর জনগণ সমস্যায় পড়ে, একমাত্র ভারতের জাতীয় কংগ্রেস ও যুব কংগ্রেস রাস্তায় ধরে নেমে প্রতিবাদটা করে। সেই প্রতিবাদে আমাদের বাধা দেওয়া হচ্ছে। পুলিশ কেন আজকে দলদাসে পরিণত হলো?
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।